আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। তো ইদানিং আমি খুব কম ভিডিও দিতেছি, তো আলহামদুলিল্লাহ আজ থেকে ইনশাআল্লাহ ভালোভাবে ভিডিও দেব, আপনারা আমার পাশে থাকবেন। ইদানিং আমার সাবস্ক্রাইবার খুব কম হচ্ছে, জানি না কি কারণে। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কারণ একটা মানুষকে সাপোর্ট করলে আপনার কোনো ক্ষতি হবে না। এছাড়াও আপনার দিনে দিন কত ক্ষতি হয় আপনি সেটা দেখতে পাচ্ছেন না। ক্ষতির দিকটা আপনারা কিছু কিছু কথা আছে না যে আপনারা আমাদের যে জায়গায় লজ্জা পাওয়া উচিত সেই জায়গায় আমরা লজ্জা পাই না, লজ্জা দেখায় ভালো কাজে, এটা হচ্ছে মূল কথা। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা আমাকে মুগ্ধ করেছে, যতটুকু ভালোবাসা আপনারা দিচ্ছেন অতটুকু আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও হচ্ছে আমি আমার আমার রুমে আমি কিছু কাগজ লাগিয়েছিলাম, খুব সুন্দর সুন্দর ক্যালিগ্রাফি এবং ফুলের ছবি, এগুলো ভালোই দেখতে। আমার ক্যালিগ্রাফি সবথেকে বেশি পছন্দের। তো এগুলোর পাশে আমি এড়িয়ে দিয়েছিলাম, এগুলো দেওয়ার কারণে এগুলো আরো সুন্দর দেখাচ্ছিল। সেগুলো আবার বাচ্চারা, আমি বাসায় ছিলাম না, ঢাকায় গেছিলাম, তখন বাচ্চারা এখানে খেলাধুলা করছে, তখন আমার রুমে ঢুকে তখন আর কি ছুটাই ফেলছে। তো আমি সব দূর ওইগুলো ছুটানোর কারণে এগুলো সব এলোমেলো হয়েছিল, তো ওগুলো আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে আমি আরেকটা চিন্তা করছি, আমি যদি কাগজ দিয়ে আপনার এগুলোকে ভালোভাবে কোনায় কোনায় আর কি একটা ইয়া দিয়ে দেই, প্রোটেক্টের জন্য একটা ভালোভাবে একটু কোনাতে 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 এইভাবে করে দেই, তো এই এইভাবে করলে তো ওগুলো আর ছুটবো না, গাম দিয়ে ভালোভাবে লাগলে আর ছোটার সম্ভাবনা থাকে না, টানলেও অনেক সময় অনেক হাতে বেজে পড়ে, এই করে ছুটবো না, এগুলো আর কি ভালো হয়। ছুটলেও ওইটা ছুটবো না আর কি গিরাটা। তো আলহামদুলিল্লাহ এগুলো আমি লাগাই দিয়েছি ভালোভাবে। লাগানোর কারণে এটা সুন্দর আর কি, অনেক সুন্দরও দেখাইছিল আর আপনার মজবুতও হয়েছে। তো আপনার চারপাশে গাম দিয়ে এটাকে লাগিয়ে দিলাম। আমার ক্যালিগ্রাফির পাশে তো দুইটা ছিল, দুইটা আহ তো আরেকটা ওটাও লাগিয়ে দিলাম। তো পরবর্তীতে এগুলো লাগানোর ফলে এখন দেখেন কি সুন্দর লাগতেছে, মানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ভালোই লাগতেছিল। তো আমি আবার কিছু আরেকটি পশম দিয়ে আর কি কিছু ফুলের মতো বানিয়েছি, ওগুলো দিলাম, আরো ফুটে ফুটে উঠছে। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছিল। তো আজকে আমি এই দেখেন আমি গতকালকে যা করছি, এই দেখেন আমি আমার ক্যালিগ্রাফি এবং আমার স্কেচ সব থেকে বেশি পছন্দের, কিন্তু আমি এগুলা আর্ট করতে পারতেছি না মানে সময়ের কারণে। কিন্তু চেষ্টা করলে, মানুষ চেষ্টা করলে অনেক কিছুই সম্ভব। আমি তো ভাবছি আমার দ্বারা এসব হবেই না, তো চেষ্টা করলাম। দেখেন এগুলো আপনার মোবাইলের থেকে খালি চোখে একটু ভালো দেখাচ্ছিল না, তো মোবাইল অনেক সুন্দর দেখাচ্ছিল। তো এরকম মানুষের যাকে তারা মোবাইলের থেকে বা খালি চোখের থেকে মোবাইলে অনেক সুন্দর দেখায়। আসলে আমার চোখে খালি চোখে একটু ভালো লাগতেছিল না। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।